ও মা, মা গো। হ্যাঁ বাটা, বল কি হয়েছে? বৌমা, ও বৌমা, রান্না বসানোর আগে আমাকে জানিও। হ্যাঁ মা, ঠিক আছে। ও মা, অনেকদিন চিকেন খাওয়া হয়নি, আজকে কষা কষা মাংস রান্না করতো। না বৌমা, আজকে শনিবার, আজকে নিরামিষ খেতে হয়। খালা, মাংস রান্না করতে বললেই নিরামিষ। খালা, নিরামিষ আর নিরামিষ, আমরা কি ছাগল গরু নাকি? হ্যাঁ, যে নিরামিষ খাবো?
হ্যাঁ ফাটা বাবা, তুই ঠিকই বলেছিস। শালা এটা বাড়ি না আশ্রম?
এই, তুমি বড় বড় কথা বলো না তো, তোমার চারাটা রোজগার করার মুরত নেই, মাংস খাবে।
কি হয়েছে নাকি বৌমা? হ্যাঁ, সকাল সকাল এত ক্যালক্যাল কেন?
থালা নানটু সবই জানে, তাও নাটক মারাচ্ছে।
বলছি পরি, আমি এলাম। হ্যাঁ শালা সংসারে একটু শান্তি নেই, একটু বাড়িতে আছি, যত সব অশান্তি শুরু হয়ে গেল সকাল সকাল।
মহারাজ কোথায় যাবে শুনি? সে তো ক্লাবে উঠবে নাকি? হ্যাঁ, তার তো তাড়া কিসের?
বাবা, তোমার ছেলেকে বলে দাও আজকে যেন মদ মাংস না খেয়ে বাড়িতে ঢোকে। বাবা ফুটো, আজকে শনিবার, আজকে মদ মাংস খাস না বাবা।
এ শালা কত যেন পয়সা দেয়, মদ মাংস খেতে আমি বারণ করছে, আর বাড়িতে ছাই পাশ রান্না হচ্ছে, কে খায় ওগুলো, কে খায়? হ্যাঁ
বাবা, ও বাবা, আমায় নিয়ে চলো তোমাদের ক্লাবে, আমিও যাবো।
ক্লাবে গিয়ে তুই কি করবি শুনি? তুই তো দাদুর সাথে থাক।
এই ফাটা ফাটা, যা, তোর বাপ চলে গেল। তোর বাপের পুটকিতে একটা সুতো বেঁধে ওখানে ঝুলতে ঝুলতে তোর বাপের সাথেই চলে যা।
বাবা বলছি আপনি ঘুমিয়ে পড়ুন, অনেক রাত্রি হয়ে গেল।
আর ঘুম বৌমা, কি করে ঘুমাবো বলো? এই ঢেমনা ছেলেকে জন্ম দিয়ে শান্তিতে কি আর ঘুমোতে পারছি? শালাকে বললাম যে জলদি বাড়ি ফিরবি, ফেরার নাম নেই।
রাত্রি তো অনেক হলো, জানি না কখন ফিরবে।
আরে মা, ফুটোর জন্য অপেক্ষা করা একদম ফালতু তোমার। ওই হারামজাদা শুয়োরের জন্য তোমাকে রাত জাগতে হবে না। যাও যাও বৌমা, তুমি ঘুমিয়ে পড়ো।
ঠিক আছে বাবা, তাহলে আমি শুয়ে পড়ি, আপনিও শুয়ে পড়বেন সময় মতো।
শালা ওই ঢেমনা ছেলের জন্য আজকে রাতের ঘুমটা আমার পিছন মারা হয়ে গেল। না শালার দেখা বার্তা নেই। হারামজাদা একবার বাড়ি ফিরুক, ঠ্যাং ভেঙে কোলায় ঝুলিয়ে দেবো, আর সেটাই ললিপপ গুঁজিয়ে দেবো শালা।
বুঝলে বল্টু দা, আজকে বাড়িটা না সেই হলো মায়েরি।
এই ফুটো, চল ভাই বাড়ি চল, রাত্রি অনেক হলো।
ধুর শালা, বাড়ি গিয়ে কি হবে শুনি?
এই ফুটো, চল চল বাড়ি চল, তোর নেশাটা মনে হচ্ছে একটু বেশি লেগে গেছে।
দূর, বাড়ি গিয়ে কি হবে? সেই তো বইয়ের কেলকেলানি আর বাপের ঠাপ খেতে হবে।
কি রে, তোর আবার কি হলো রে?
হ্যাঁ নন্টে, তোর আবার কি হলো রে?
কি আর হবে, কিচ্ছু হয়নি। চালা লেপড়া চোদা, এত বাংলা গিল্লি, আর তোর হয়নি নাকি রে?
না হয়নি, কি করে হবে শুনি? তো খেলো বাংলা মাল আর কষা মাংস জমিয়ে সেটা ভরে খেয়ে নিল শালা, আর আমাদের খেতে হলো শুকনা চানাচুর আর বাংলা মাল। ওটাই কি জমে বলো? হ্যাঁ।
ধুর, শনিবারে কেউ মাংস খায় নাকি? ফুটো ছাড়, ওর বাদ দে, ওর ব্যাপার আলাদা।
<laughs> আরে শনিবার হয়েছে তো কি হয়েছে? এই শনিবারে মাংস খেতে সেটাই দম লাগে, দম, বুঝেছিস? হ্যাঁ চলো চলো সবাই বাড়ি যাওয়া যাক, অনেক রাত্রি হলো, বাবা আবার ক্যালক্যাল করবে। কই রে ওঠ, তোকে কি জ্যাক দিয়ে তুলতে হবে নাকি?
কি রে শালা ঢেমনা, এখন তোর বাড়ি ফেরার টাইম হলো? এইসব শুয়োর ঢেমনা ছেলের বাপ হওয়ার থেকে বাঁচা থাকাই ভালো ছিল আমার। কি রে শালার বেটা শালা, চুপ হয়ে আছিস কেন রে? হ্যাঁ, মুখে কি নেপা পড়েছে নাকি? না, ভারী অন্যায় হয়েছে, এসব ছেলেকে বাচ্চা বয়সে ধন চিপে মেরে দেওয়াই ভালো ছিল। শালাকে পই পই করে বারণ করা হয়েছিল যে আজকে শনিবার একদম মদ মাংস গিলবি না। শালা কে কার কথা শোনে, মাঝরাতে ছাই পাস গিলে বাড়ি ফেরা হচ্ছে এখন। উরি বাবরি, আবার পাছা উরি বাবারি, শালা ঢেমনা ছেলে পাছাড়ে কামড়ে দিল। উরি বাবারি, কি ব্যথা, বাড়ি জ্বলে গেল জ্বলে গেল। শালা ঢেমনা পোঁত পাকা ছেলে এমন কামড় দিয়ে দিল পাছায়, ব্যথায় যন্ত্রণায় আমার ঝালেক দিকে লাজা হয়ে যাচ্ছে। ও বাবা গো, শালা আসছে আর এক হারামজাদা।
দাদু দাদু, তুমি আজকে কাজে যাবে না? ও দাদু, তুমি কি আমার উপর রাগ করলে তো?
না দাদু ভাই, আজকে কাজে যাওয়া হবে না, আমার পাছার অবস্থা খুব খারাপ।
ও দাদু, তোমার ধুতিতে না সত লেগে আছে।
শালা ঢেমনা বাপের ল্যাংটা ছেলে। দাদু ভাই, ওটা সস না, ওটা আমার পাছার রক্ত।
<laughs> আমি ভাবলাম ওটা ঠোঁট নাকি। দাদু, তোমার পাথায় কে কামড় দিয়েছে?
কে আবার? শালা তোর ঢেমনা লম্পট বাপ আমার পাছায় কামড় মেরে দিয়েছে রে। হ্যাঁ হ্যাঁ, শালা হাসছিস, হাস হাস হাস।
ই মা, কই দাদু না তো, আমি হাঁটিনি।
শালা সব কটাই ঢেমনা। বুঝলি ফাটা, ভেবেছিলাম এ মাসের মাইনেটা পেলে তোর জন্য জোকার জামা কিনে দেবো।
তাহলে তাই নাকি দাদু? কবে কিনে দেবে?
না থাক, তোকে আর জোকার জামা কিনে দিয়ে লাভ নেই, তুই একটা আস্ত জোকারই তৈরি হয়েছিস তোর বাপের মতোই।
ও তাহলে তুমি কিনে দেবে না তাই তো?
না দেবো না কিনে, যা।
তাহলে বাবা ঠিকই বলেছে, তোমার পাথায় কামড় মেরেছে। বাবার জায়গায় আমি থাকলে না তোমার পাথায় কামড় মারতাম না, তোমার ওই ললিপপে কামড় মেরে ছিঁড়ে ফেলে দিতাম।
আমি কি করেছি? যে আমার হাতগুলো বেঁধেছিস? কই বে ফটকে, আমার হাতগুলো খুলে দে। না ফুটোদা, তোমার হাত খোলা বারণ। ও তার মানে তোরা খুলবি না তাই তো? শালা নিঘাত এটা পল্টুর কাজ। আমার হাতগুলো পল্টুই বেঁধেছে। এই তোরা আমার হাতগুলো খুলে দে তো। তারপর দেখ পল্টুটা আমি কেমন সেটা ভাঙছি। আমরা খুলবো না, আমাদের খোলা বারণ। তোর দম থাকলে তুই খুলে দেখা। দেখবি আমি এদের ছিঁড়ে ফেলবো, দেখবি।
এ ফটকে, যদি দড়ি ছিঁড়ে দেয়? আরে ফুটো থাক রে থাক, দড়ি ছিঁড়তে গিয়ে দেখিস পেটে না হেগে ফেলিস।
তবে রে পল্টু চামচাগুলো, আমি হাতের দড়ি ছিঁড়ে তোদের সেটার শীত ছিঁড়ে দেবো রে।
আরে ফুটোদা, আমাদের ভুল বোঝো না, তোমার ভালোর জন্যই তোমাকে বেঁধে রাখা হয়েছে আর কি।
তবে রে আমার ভালো করার জন্য। আমি তোদের কি করছি যে আমার হাতগুলো বেঁধে রেখেছিস?
তুমি কিছুই করনি বুঝি? হ্যাঁ, রাত্রেবেলা তোমার বাপের পাছায় তুমি নাকি দাঁত দিয়ে সুড়সুড়ি দিয়ে দিয়েছো।
এ মা, না না না, আমি তো কিছু করিনি।
আরে হ্যাঁ গো, ফটকে ঠিকই বলেছে, তুমি নাকি তোমার বাবার পাছায় কামড় দিয়ে দিয়েছো।
না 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 না, আমি কেন কামড় দিতে যাবো? আমাকে পাগলা কুত্তে কামড়েছে নাকি? হ্যাঁ।
আরে ফুটোদা, পাগলা কুত্তা না, পাগলা কুত্তা না, তোমার নাকি শনি দশা ধরেছে।
ই মা, শনি দশা আমার কেন ধরতে যাবে?
আরে ফুটো, সেই যে বাংলা মালের সাথে তুই যে কষা কষা মাংস চেটে চেটে খেলি না, আর সেটা শনিবার ছিল, আর তো শনি দশা ধরে গেছে আর কি।
এই কিছু তোরা কর, আমাকে এভাবে বেঁধে রাখিস না ভাই।
হ্যাঁ হ্যাঁ ফুটোদা, আমরা দেখছি দেখছি কি করা যায়।
আরে আমার কিছু হয়নি, আমার কেন শনি দশা লাগতে যাবে?
আরে ফুটোদা, তুমি বুঝতে পারবে না, তোমার শনি দশা লেগেছে, বুঝেছো? এ ফুটো, তাহলে আমিও আসি। হ্যাঁ।
এ ফুটকে, আমার হাতগুলো খুলে দে না, তোকে আমি বাংলা মাল খাবো। হ্যাঁ।
না ভাই, থাক রে থাক, আমার বাংলা মাল লাগবে না। তুই তোর বাপের পাছায় কামড় মেরেছিস, আমার যদি ললিপপে তুই কামড় মেরে দিস, আমি আর বাবা হতে পারবো না।
কি আবার হলো শালা, আমার কি হয়ে গেল? হাতগুলো আমার বেঁধে রেখে দিয়েছে, পাছে আমার চুল করছে, আমি চুল করতেও পারছি না। শালা যদি আমি একবার হাতটা খুলতে পারি না, সব কটা আমি সেটাই একদম শাবল দিয়ে সিমেন্ট দিয়ে জাম করে দেবো। শালা সব সময় পল্টুর প্ল্যান, প্রধান বলে যা খুশি তাই করবে নাকি?
কি রে, ঝাঁটু দাদুর বাড়ি এটাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে এটাই ঝাঁটু দাদুর বাড়ি। তাহলে শালা ডাক দে, দেরি করছিস কেন?
ও ঝাঁটু দাদু, ঝাঁটু দাদু বাড়িতে আছো?
ও ঝাঁটু দাদু, আমরা ক্লাব থেকে এসেছি, একটু বাইরে আসা যাবে? ঝাঁটু না ঝাঁটের চুল কে জানে।
হ্যাঁ, কে কে ডাকছে আমাকে?
ও দাদু, আমরা গো ক্লাব থেকে এসেছি।
তারা আবার কোন ঢেমনাগুলো রে?
আরে দাদু, আমরা গো বয়াকার লো ছয় রশ্মি ওড়াই একার ক্লাবের থেকে আসছি।
ও হো হো হো, তোরা এসছিস? হ্যাঁ, তারপর আমার বাড়িতে সব দল বেঁধে আসা হয়েছে, ব্যাপারটা কি?
দাদু, একটা মহা বিপদ হয়ে গেছে, আপনাকে রক্ষা করতেই হবে।
আরে হ্যাঁ, সবই বুঝি, বয়সটা আমার কম হয়নি। কোনো ঢেমনার পিছন না ফাটলে এই ঝাঁটুকে মনে পড়ে না।
দাদু, বেশি ডায়লগ না মেরে আমাদের বিপদ থেকে উদ্ধার করার ব্যবস্থা করো।
<laughs> আরে থাম রে থাম, অত তাড়া কিসে, আমি তো আছি নাকি? হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে বলবি তো?
আরে ও কোনো ব্যাপার না, ওই শনির দশার আমি এক চুটকিতে পুটকি মেরে দেবো।
আরে তাই নাকি দাদু? কি করতে হবে আমাদের তাহলে?
তোরাকে বেশি কিছু করতে হবে না রে।
তাহলে?
<laughs> তাহলে আর কি, আমাকে বাংলা খাবি আর কি, আমি শনির পুটকি মেরে দেবো। <laughs>
হ্যাঁ, বেশি দাঁত কেলিও না তো, শনির পুটকি মারতে গিয়ে তোমারই না ধুতিগুলি পুটকি মেরে দেয়, সেদিকে খেয়াল রাখো তুমি।
ধুর হতচ্ছাড়া ঢ্যামনা, আমার কিছু হবে না রে। আমার ঘোর শনিবারে জন্ম, সেটাও আবার আমাবস্যা তিথিতে।
তাহলে দাদু আমরা আসি।
হ্যাঁ রে, কথাটা যেন মনে থাকে, আমার বাংলা কিন্তু চাই চাই, নাহলে শনি টডের ফুটো ঢুকে যাবে। <laughs>
তাহলে আমরা বাংলা রেডি করি, আর তুমি?
হ্যাঁ হ্যাঁ, আমার সব রেডি। ফুটোকে নিয়ে তারপর রাত্রিবেলায় শ্মশানে গেলেই হয়, ওর শনি দশা ফুটো দিয়ে বের করে দেবো। <laughs>
ঠিক আছে দাদু, তাহলে তোমার সাথে রাত্রে দেখা হচ্ছে।
করে আমার হাতটা খুলবে? তোরা কি আমার হাতগুলো বেঁধে রেখে মেলা দেখছিস নাকি? করে ফটকে, আমার হাতগুলো শিগগিরই খুলে দে বলছি।
ফুটোদা, তোমার হাতগুলো খোলা বারুন, তোমার শনি দোষা লেগেছে, তুমি যাকে তাকে কামড়ে দিয়ে দিতে পারো, তাই তোমার হাত খোলা বারণ।
হাত খুলে আর কি হবে ফুটো, বল না, ফটকে তোর সব কাজ করে দেবে।
আমার সব কাজ করে দেবে?
হ্যাঁ হ্যাঁ ফুটো বল না, তোর কি করতে হবে বল?
করবি তো? বল করবি? করে ফটকে, আয় তো আয়, দেখি আমার গিটারটা একটু টুংটুং করে দিবি আয়, অনেকদিন ধরে টুংটুং করা নেই।
এই মেরেছে, এ শালা ফুটোও দেখছি গিটারিস্ট হয়ে গেছে।
কই পল্টুদা, ওকে আসতে বলো বলে দিচ্ছি। তুই না আসে না ওর গিটারের তার আমি ছিঁড়ে দেবো, আর কোনোদিন টুংটাং করতে পারবে না।
এ ভাই, দাদু কোথায়? এ মালটাকে তো জব্দ করা যাচ্ছে না।
আরে পল্টুদা, দাদুকে তো বাংলা দেয়া হয়ে গেছে, মাল তো গিলে একদম রেডি যাওয়ার জন্য।
এ তোরা কি ফুসফুস করছিস? কি ফুসফুস করছিস বল আমাকে বল।
কিছু না রে ফুটো, তোর শনি দোষা লেগেছে তো, ওটা কাটাতে তোকে শ্মশানে যেতে হবে আমাদের সাথে।
<laughs> কি যে বলো পল্টুদা, <laughs> আরে আমি তো জনিতার ভক্ত, হ্যাঁ, আমার শনি লাগলো কোত্থেকে? হ্যাঁ
ফুটো, তোর জন্য জড়িবুটির ব্যবস্থা করছি, ওটা খেয়ে নিলেই তুই একদম আগের মতো হয়ে যাবি, বুঝলি?
শালা ফটকে, তুই খাবি, তোর বাপ খাবে রে শালা ঢেমনা চোদা। এ শালা ঢেমনাই মারার জায়গা পাস না। শালা তোরা গিলবি বাংলা আর আমাকে জড়িবুটি খেতে হবে।
বুঝলি নন্টে, মনে হয় দাদু আসছে, দেখ কিছু একটা কেঁচাল হবে।
হ্যাঁ গো, তাই তো মনে হচ্ছে।
আহ আরে দাদু, ফুটো কি সটকে গেল নাকি?
না না, কিছু হয়নি, মালটাকে নিয়ে চল।
কই ঝান্টু দাদু, হ্যাঁ কাজ শুরু করে দাও আর কি।
হ্যাঁ রে হ্যাঁ। আরে হালা, জড়িবুটিটা তো আনতে ভুলে গেছি, কি হবে এবার?
কই ঝাটু দাদু, বেশি দেরি করবে না, রাত হয়ে যাচ্ছে তো।
আরে ঢ্যামনারা চুপ করবি একটু। এক কাজ করা যাক, বাংলার বোতলে হালকা করে মুতে দিই, ওই মুত দিয়ে কাজ চালিয়ে নেবো।
যাচ্ছে না, মালটা কোথায় গেল রে?
ও দাদু, দাদু কোথায় গেলে?
ওই ঢ্যামনারা চুপ কর, একটু মুততে এসছি, মুততে দিবি না নাকি?
এরপর দেখবি ঝাঁটু দাদুর খেলা। <laughs> কারে ফুটো, মেয়েবাজি করবি না? হ্যাঁ, উঠ রে, উঠ উঠ উঠ।
আরে ঝাঁটু দাদু, মেয়েবাজি করার নাম করতেই ফুটো যেন নড়ে উঠলো।
এটা তো কেমন ওর ঘাড় নড়েছে, এরপর গোটা ওর গাঁড় নড়বে, দেখতে থাক। নে শালা গেল, গেল রে শালা গেল।
কই গো ঝাঁটু দাদু, মন্ত্রটা বলো।
এই শনি সরাতে মন্ত্রটা আমি মূত্রই যথেষ্ট।
নম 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 নম।
এই ফুটো, গিল, ভালো করে গিল।
নম নম। আরে ঝাঁটু দাদু, তুমি কি করছো এখানে?
আমি তো তোকে বাংলা গেলাতে এসছি রে।
আমার কি হয়েছিল? আমার কি হয়েছিল বলো না, আমার কি হয়েছিল? আমার হাতগুলো বাঁধা কেন? হ্যাঁ, আমার খুলে দাও।
আরে ফুটো, তোর কিছু হয়নি, তুই এখন পুরোপুরি সুস্থ।
আরে তাই নাকি? হ্যাঁ, আমি সুস্থ হয়ে গেছি। হ্যাঁ, হ্যাঁ।
কি করে সুস্থ হয়েছিস একটু ঝাঁটু দাদুকে জিজ্ঞাসা কর।
না না, সেসব কথা রাখ, ওসব জেনে লাভ নেই আর।
আরে আরে বলো না, হ্যাঁ, ঝাঁটু দাদু, আমার কি করে সুস্থ করলে একটু বলো।
আরে ফুটো থাক না, সেসব কথা রাখ।
আরে ঝাঁটু দাদু, তোমার মন্ত্রের জোর আছে, মানতে হবে। আমাকে সুস্থ করে দিলে তুমি।
আরে হারামজাদা, ওটা মন্ত্র না রে, ওটা আমার মূত্র। তোকে আমি মূত্র খাইয়ে সুস্থ করেছি রে।
ছি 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 ছি, বুড়ো ঢেমনা, তোর মুখ খেয়ে আমাকে সুস্থ করেছিস?
মানে?
শালা, তোকে সেটা পাথর চাপা দিয়ে মেরে দেবো এরপর। ইস, শালা।
ছাড় রে, ছাড় ফুটো ছাড়। আরে হারামজাদা, আমি তো তোকে বাঁচিয়েছি রে। আগো মেরে দিল গো, আগো।